Happy Holi!
Hello everyone, welcome to Madly Rockers vlog channel. প্রতি বছরের মতন এই বছরও পালবাড়ির সব সদস্যরা মিলে দারুণভাবে হৈ হৈ করেছি দোলে এবং আমাদের দোল খেলার কিছু কিছু মুহূর্ত তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। স্মৃতি হয়ে থেকে যাবে, সেটাই আসল উদ্দেশ্য এই ভিডিওটা করার। এছাড়াও আমাদের সাবস্ক্রাইবাররা রয়েছেন যারা ভালোবাসেন আমাদের আনন্দের মুহূর্তগুলো দেখতে, তাদের সাথেও ভাগ করে নিচ্ছি। সবাই ফর্সা, আমি শুধু একা ভূত। আমার এক বন্ধু এসে আমাকে পুরো এইভাবে রং মাখিয়ে দিয়ে চলে গেছে।
এই আজকেও
অফিস ছুটি ছিল না আজকে, তাই ল্যাপটপ আর রং দুটোই আজকে আমার সঙ্গী ছিল।
আমাকে সাজিয়ে দিয়েছে,
Now please do my makeup.
আর পিঙ্ক না ওকে,
আমি আমার পুরোনো রং সব তুলে ফেলেছি।
নতুন রং দিয়ে সে সেজে উঠবে।
আমাকে নতুন রান্না।
সুন্দর অ্যাস্থেটিক রং লাগাবি।
গ্রিন গ্রিন গ্রিন।
দে দে।
গ্রিন নেই কেন ওখানে?
ছিল।
হলুদ ভাল লাগবে?
তুই কি নিজেকে মানে কি ঘ্যাম ঘ্যামে হলুদ ভাবছিস?
প্লিজ লাল দিয়ে টিকা দিবি। কে আগের বার সবুজ দিয়ে টিকা দিয়েছে আমাকে? কে?
গানা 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 গানা, আমি সাজিয়ে দিচ্ছি। ও তুই এমনি এরকম হবে না, এখানে তুমি।
এখানে এই
হ্যাঁ,
এ আবার কেমন সাজ?
ওকে একসাথে থাকা। লাল লাল লাল
লাল লাল
এই তো
লাল। ওকে আবার ওইভাবে টিকা পরানো যায় না, ওকে আবার ওকে খেমে খেমে পড়াতে হবে।
মানে
আমাদেরকে যেভাবে পরিয়েছে।
কেন একবার টেনে দিলেই তো হয়।
না, ও আমাকে সেভাবে পড়ায়নি।
একবারেই টেনেছি, তারপর যেখানে
দেখ আমি নাকে পড়েছে,
তুই নষ্ট করে দিলি আমার শ্বাসটা।
ও সরি, আমি তো দেখি।
না, ওটা তো ভালো লাগছে।
নাকে পড়েছে মানে হচ্ছে তোকে আমি
আমার দরকার নেই তোর আমার শ্বাসটা তো কারুর নাকে পড়েনি। দেখ
মুঝ-
হ্যাঁ, তো নাকে অলরেডি ছিলই, পিঙ্ক কালার ছিল, এখন ছিল লাল, এখন চলে গেছে।
আমার কিছু মেশাইনি, বুঝলি তো?
বাবা, তোর অ্যাস্থেটিকের চোটে তো।
মেকআপ
একটা 5 মিনিটের ভিডিও হয়ে গেল।
এবার সুন্দর লাগছে আমাকে।
হ্যাঁ, দেখবি কেন ভিডিওতে? আমার ভাল লাগে ওটা।
মালা।
নীলের মধ্যে একটু সবুজ সবুজ দিয়ে দে জুয়ের মালাটায়, সবুজ পাল বিডস, সবুজ পাল বিডস। এ বাবা,
সব থেকে কালারফুল ইয়েটাই হয়েছে, র্যান্ডামলি।
একটু মাঝখানে লাল লাগবে। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, বেশ একটু পেন্ডেন্ট পেন্ডেন্ট।
গোল হয়নি।
রে।
হাতটা সোজা কর না, হাতটা
সামনে আসতে হবে, অত দূর দিয়ে হবে না।
সামনে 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 কল্পনা, আর সামনে
আরো সামনে আসো, আরো উপরে, একদম উপরে আসো, মাঝখান দিয়ে তোলো।
কি করে উপরে আস।
নামা নামা, হাতটা নামা, হাতটা নামা, হ্যাঁ মূলে হাতটা নামা, হাতটা সোজা কর।
হয়েছে? তোর আমার ফটো দেখা আমি ভালো লিখতে এসেছিলাম,
দেখি ভিডিও করছে মনে, ফটো তোলো।
মানে আমাকে সামনে নিয়ে যাও।
একটা সামান্য ফটো বা ভিডিও শ্যুটের জন্যও যে কত ব্যাক স্টোরি থাকে, মনে হয় সেগুলোও রেখে দিই, সেগুলোও বা বাদ যাবে কেন।
ঠিক করে পড়বি, তোর রং বেশি আছে।
আমি চোখ বন্ধ করে নিয়েছিলাম।
আমি বলেছিলাম আমার পুরো হলো না।
দাঁড়া, চালু করে নি এখনো, আগেই চালু।
রঙগুলো নষ্ট হচ্ছে আর কিছু না।
নে, রেডি স্টার্ট।
ও শ্রেয়সী প্রতি বছরই আমাদের সাথে দোল খেলতে আসে, আমাদের পাড়ায় থাকে। এছাড়াও এবছর আমাদের সাথে একজন নতুন সদস্য রয়েছে। আমাদের দেখে ভয় পেত বলে কোনো বছর আসেনি, তবে এই বছর সাহস সঞ্চয় করে অবশেষে এসেছে।
My Monica Bakra is I love you.
এই যে ও হলো আমাদের এবছরের নতুন সদস্য, ওই যে আমার দিদি, ওর মাসির মেয়ে সৃজিতা।
কেন ওর হাতে লাগাচ্ছিস? ওর মুখে কেউ লাগাচ্ছে না তো।
হয়েছে?
কালো লাগাবি না লাল?
ফাঁকা।
আমি ওখানেই তো দিচ্ছি। এই যে আমি কনা, আমি ওই তোর বদলে নিয়েছি কালো রঙ। বদলা, তোর হাতে যা কালার।
মালিশ হয়ে গেছে।
ও বোকা গুলো হাতটা দিতে পারছে।
কেউ কঙ্কনার হাত খালি।
আমার একটা হাত ভর্তি।
না না, এই হাতে গোলাপি, এই হাতে গোলাপি।
কঙ্কনা হেব্বি লাগছে তোর হাত দুটো দেখা একবার, হাত দুটো একবার দেখা কঙ্কনা, সোজা হয়ে যায়। ও
না, এটাকে তোরা লেটেস্ট।
নাই তো।
নিনি হাতাটা তুলে, তোরা কি, তোরা কোনো রঙই নিতে পারিস না।
রঙই তো নেই।
না হয়নি, খালি লাগছে পুরো সাদা তুই।
পরিষ্কারই তো বলল।
ওর তুই কি, হ্যাঁ তুই না, আমার দরকার আছে একটু।
করে নে।
মে মাসে লাগবে কাজে নাকি? হয়েছে, এবার এসছে রং।
সবাই একসাথে মাখাচ্ছিস কেউ? আরে থাকবে না, সত্যজিৎ মাখা দাও।
এইভাবে অপমানকে আমি মেনে নিলাম না।
ব্যাস।
এই যে ওটা কি কালার দে? সবুজ।
আবির খেলি কেন?
এটার পরে তোর আবির।
জুই পুরো ভূত লাগছে তোকে জুই। কারুর অবস্থা এত খারাপ না, এত খারাপ না, জুইয়ের অবস্থাই কিরকম অদ্ভুত।
নিজেরটা দেখ না।
এরপর মায়েরা এলো খেলতে, দাদুর পায়ে আবির দিয়ে প্রণাম করলাম এবং তারপরে যেটা ছাড়া দোল একদম সম্পূর্ণ হতে পারে না সেটা হলো বালাম পিচকারিতে একটা নাচ।
ও আবার হিল পরেছে, মানে ওই আর কি।
লেকিন জানে সে পহলে।
ওম নমঃ শিবায়।
ইস, ওকে পুরো লাল ভূত লাগছে।
এরকম করুন কাকা, 1 2 3 স্টার্ট। এরকম, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। দুর্গা দুর্গা,
মাকে বলতে আমার স্নান হয়ে গেছে।
টাটা জুই। ও চোখই খুলছে না।
চোখ খুলছে না, মুখ খুলছে না, কিছুই খুলছে না।
মুখ খোল,
আরে
হ্যাঁ, আসছে বছর ওর মাধ্যমিক, কাকিমুনি দেখবে পাঠাবেই না ওকে, যদি শেষ হয়ে যায় তো ভালো।
আসছে বছর। ই রাম, ইস ইস। স্নানে যাওয়ার আগে সবার মাথায় এক বালতি করে রঙ্গোলা জল ঢালা হয়, তারপর সে স্নান করতে চলে যায়। 2 ঘন্টা ধরে দোল খেলা হলো, এবার 2 ঘন্টা লাগবে এক একজনের স্নান করে পুরো রং তুলতে।
পুরো কাটবে,
একটু গরম জল মিশিয়ে দিতে পারতি।
হ্যাঁ, একটু গরম জল মিশিয়ে দিবি।
আমাদের
দে দে দে, আমি স্নানে যাই, আমার অফিস আছে।
ঠান্ডা।
ঠান্ডা।
গানা গানা গানা
আর না, আর না।
গানা, সবাই একটু গবল গবল গানা হবে তোর জন্য। দাঁড়া,
সবাই চলে গেছে,
আমি বাকি
সবাই চলে গেছে, এখন আমরা এ কজন,
এখন পরিষ্কার হবে।
এখন পরিষ্কার হবে।
এই নেই না, ওই জন্য ওরা ওই দিকটায় খেলেনি। ব্যাস।
ভ্লগটা এখানেই শেষ। আশা করছি আপনাদের সবার দোলের দিনটা ভীষণ ভালো কেটেছে এবং সবাই সুস্থ এবং সাবধানে নিজের পরিবারের সাথে, বন্ধুদের সাথে, অফিস কলিগসদের সাথে দোল খেলেছেন। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। এবং সর্বশেষ ছবিটা হলো বিকেলবেলার, আপনারাই দেখে নিন স্নানের পরেও আমাদের কি অবস্থা থাকে।